আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন আজকে এটাই মানে এআইডিতে অবশ্য এটা অনেকদিন খেলা হয় না সন অফ ইজিপ্ট, এই জন্য ট্রাই করলাম যে আজকে দেখি এটার অবস্থা কেমন আছে। একটু বেশি ব্যালেন্স নিয়েছি কারণ মূলত কম ইয়েদের ইয়ে হয় না, এর জন্য ফার্স্ট টাইম 7.5 করে মারি, দেখা যাক কি আছে আজকে। ওকে, না না না, হ্যাঁ, মাথা ব্যথা করতেছে প্রচণ্ড পরিমাণে, বুঝছেন? সবসময় আসলে ফোনের দিকে আর গেমের দিকে ফোকাস থাকলে বেশিরভাগ মাথা যন্ত্রণা করে, শরীরের অনেক জন্য প্রেশার হয়। দেখবেন যারা এগুলো নিয়ে মানে ই করে, যারা আপনারা যারা গেম প্লে করেন তারা অবশ্যই জানেন যে গেম প্লে করতে গেলে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা। ওকে, পারলো না, জানি না কি আছে কপালে এটাই, তবে দেখা যাক। ওকে, চান্স আসতেছে বুঝছেন, বারবার চান্স আসতেছে। আর এখন অবশ্য এই টার্বো মারটা দিব না অনেক সময়। ওকে, ও মাই গড, পড়ছে। তো দেখা যাক কি আছে, দেখা যাক কি দেই। কয়েনের স্পিন দিলে সব থেকে বেস্ট হবে। ওকে, একটা, তবে এই গেমটা অবশ্য আমার যেটা বিশ্বাস, মানে মিডগার্ডের মতন, মিডগার্ডের থেকে বেস্ট একটা উইন দেয় এই গেমটা। আপনার মেজর মিনর এরকম কিছু পাওয়া যায়, যে কোনো একটা মিনি মেজর, তারপরে মিনর, যে কোনো একটা কিছু ফ্রি স্পিন ফ্রি কয়েন পড়লে দেখা যাচ্ছে পাওয়া যায়। ওকে, তেমন উইন দিল না, দেখি দেখা যাক আরেকটা। ওকে, মানে ওই সময় উইন দেয় নাই, এই জন্য আর কি হয়তো বা পড়ছে, ঠিক আছে। আর যখন গেম দিবে তখন ওকে, তখন তার ইয়ে দেখলেই বোঝা যায়। দেখেন আমার কিন্তু এই যে আগেরটাই দিয়ে নাই, এই জন্য এটাই ফ্রি স্পিন আবার দিয়ে দিছেন। তো হয়তো বা কিছু দিবে সম্ভবত, নাইলে তো এরকম করে না। যখন এরকম ফ্রি স্পিন আসতে থাকে তখন সেই গেমটা অবশ্যই ভালো থাকে, অবশ্যই সে উইন করাবে। এটা ভালো একটা নমুনা, যারা গেম প্লে করেন তারা অবশ্যই জানেন যে এটার বিষয়ে আমি বললাম, যেটা এটার বিষয়ে আপনারা সবাই অবশ্যই জানেন।
তবে দিল না, মূলত ফ্রি কয়েন টয়েন কিছু দিল না। ওকে দাঁড়াইছে আবার, দেখেন দেখছেন, বললাম না যে গেম যখন উইন দিবে তখন আপনারে এইভাবেই দিবে, বুঝছেন? এখন শুধু ফ্রি কয়েনের এটা পড়লে হয়। ওকে দুইটা, ইস। এই গেমটাই সবথেকে বেস্ট উইন হচ্ছে আপনার যদি এই 6টা কয়েনের ইয়ে পড়ে তাহলে অনেক উইন দেয়। আর এই ফ্রি স্পিনে অবশ্য দেয়, তবে এই ফ্রি স্পিনে কম, কিন্তু 6টা যখন পড়বে তখন আর কি তার ভিতর থেকে আপনি যে কোনো একটা মিনি মেজর এরকম কিছু একটা পাবেন, এটা শিওর কনফার্মলি বলতে পারি পাবেন। আর যারা মূলত দেখা যাচ্ছে 2000 3000 ডিপি করে খেলতে চান তারা এই গেমটা ট্রাই করবেন, কারণ এটা আপনার মারাত্মক লেভেলের উইন দিতে আসছে পরে গিয়ে। আর ওকে দেখেন দেখছেন, মানে উইন কিন্তু আমার তেমন করাই না, এর জন্য বারবার আমার ফ্রি স্পিন দিতেছে। আমার জীবনের আজকে মনে হয় শ্রেষ্ঠ ম্যাচ আর শ্রেষ্ঠ গেম প্লে, যে এই পরপর ওই ফ্রি স্পিনটা পাইছি, কখনো এরকম পাই নাই। কিন্তু উইনটা দিলে অবশ্য ভালো লাগতো, উইনটাই তো দিতেছে না রে ভাই। একটা কয়েনের রিস্পিন পড়ো নাকি? ওকে দেখ, এইভাবে দিলেও সমস্যা নেই, মোটামুটি এভাবে দিক, কোনো ব্যাপার না, এভাবে করে আগাইলে হচ্ছে। তো যেহেতু এই গেমটা দিতে আছে দেখি খেলতে থাকে, বুঝছেন, ট্রাই করি, দেখা যাক কি করা যায়। এবার স্টেকটা একটু আপই করবো অবশ্য আস্তে আস্তে, মানে যেহেতু দিতেছে সেহেতু। ওকে 3 না করতেছে না রে ভাই। গেম অবশ্য যখন ভালো থাকে তখন তার ইয়ে দেখলেই বোঝা যায়। যখন এরকম আপনি যদি এরকম যদি ঢোকেন, দেখা যাচ্ছে গেম প্লে করেন, তো এরকম লেভেলে যদি ফ্রি স্পিন দিয়ে থাকে তাহলে সেইখান থেকে ভালো কিছু করতে পারবেন। তখন ট্রাই করবেন একটু স্টেক মানে কিছুটা মারার পরে স্টেকটা আপ করে দেওয়ার, কারণ এর যেটা ভাব মানে যেটা ইয়ে দেখায়। ওকে আমি বাড়াই দিলাম, কারণ যখন এর ইয়েটা ভালো দেখায় তখন কিন্তু স্টেক আপ করলে অনেক সময় উইন পাওয়া যায়, বুঝছেন? কারণ এর অবস্থা আজকে দেখতেছি মোটামুটি ভালো। তো দেখা যাক, দেখি কতদূর করতে পারি অবশ্য।
ট্রাই আছি, কারণ সব সময় একটু কম দিয়ে হয় না অনেক সময়। আর বেশি ব্যালেন্স ছাড়া বর্তমান গেম থেকে কিছুই করা পসিবল না, এটা যেরকমই হোক না কেন, যতটা ইয়ে হোক না কেন। ওকে দেখেন, দেখছেন গেম যখন উইন দিবে তখন আপনি যেভাবে ইয়ে করেন না কেন মোটামুটি আপনাকে কোনো না কোনো ইসে সিস্টেমে দিবে। ওকে ওকে ফাইনালি ফালাই দিছি, দেখছেন। আর আজকে টার্বো মার দিই নাই, অবশ্য টার্বো মার দিব না, সবসময় টার্বো মার দিলে হয় না। এখন একটা কয়েনের রিস্পিনটা করলে বেটার হইতো। ওকে দেখা যাক, জানি না কি আছে কপালে, তবে একটা কয়েনের স্পিন পড়তেইছে না, বুঝছেন। মানে আমার মনে হয় এভাবেই উইন দিবে আজকে, মনে হয় কয়েনের স্পিন পড়বেই না, আমার যেটা বিশ্বাস। ওকে যাই হোক, সমস্যা নেই, এইভাবে দিলেই আনাপ, কোনো বিষয় না। মোটামুটি দিচ্ছ তো আর কি, একদম তো আর নিরাশ করো নাই আমার কাছে। আর আপনারা যারা, oh my goodness, oh my goodness, oh my goodness, ভাই রে ভাই, কী করবো এখন, বের হয়ে যাবো, খেলা কি বাদ দিব এখন, কি করা যায় চিন্তা করতেছি না। দেখি আর একটু ট্রাই করে দেখি, যেহেতু দিতেছে সেহেতু আর একটু ট্রাই করেই দেখি, দেখা যাক দেখি। ও my goodness, ভাই রে ভাই, মানে এই আইডিতে অবশ্য বিগত 7-8 দিন ধরে আমার গেম প্লে করা হয় না। ওকে দেখা যাক, ভাই রে ভাই, দেখেন দেখছেন ও কিন্তু আমার মানে ফ্রি স্পিনে কিন্তু অতটা উইন করায় নাই, যেটা এটাই করাইছে। ওকে দাঁড়ালো না, দেখেন অবস্থা রে ভাই। যখন উইন পাই তখন মনে করেন যে মাথা যন্ত্রণা কমে যায়। তো যাই হোক, আমি এই Son Of Egypt গেমটা খেলি DBBET অবশ্যই ট্রাই করি। আপনারা দেখতেই পারেন যে আমি DBBET game play করি। সবাই DBBET registration করে নেবেন, স্ক্রিনে দেওয়া নিউ প্রোমো আছে, এই নিউ প্রোমোটা দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আর আমার ভিডিও সম্পূর্ণ দেখার ট্রাই করবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, নাইলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে করে আপনারাও আমার মতন করতে পারবেন, আমি আশা করি, দোয়া করি সবার জন্য। এজন্য সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, এখন তো দেখি নামাই দিতেছে, তো বেরোনোই ভালো ছিল, এখন না খেলাটাই বেটার ছিল।
দেখেন, দেখছেন, আসলে একটু যদি ভালো কিছু হয় তো আমাদের লোভটা আসলে কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যায়। লোভ জিনিসটাই আসলে ছাড়ে না। এখন অবস্থা খারাপ, এখন লোভেই পড়ে গেছি আবার। দেখা যাক কি আছে, যা আছে কপালে। যেহেতু দিছে, আহামরি বেশি নামায় নাই, আর অল্প টাইম গেম প্লে করি, দেখা যাক। সবাই আপনি একটা জিনিস ট্রাই করবেন সবসময়, যত কম টাইম গেম প্লে করা যায় তার মধ্যে স্টেক একটু আপ কাপ করে মানে ওর থেকে মোটামুটি লেভেলের উইন নিয়ে বের হয়ে যাবেন। কিন্তু বেশি অধিক টাইম গেম প্লে খেললে কিন্তু আপনাদের মাথার সমস্যা, হ্যাঁ মানে সমস্যা হবে, লোভ জাগবে, রাগ উঠবে, প্রচুর পরিমাণে রাগ উঠবে অধিক টাইম গেম প্লে করলে। এটা সবার ক্ষেত্রে। ওকে, না এতক্ষণ ধরে দিছে, এখন আর ইয়ে মানে দিতেইছে না, বুঝছেন। যাই হোক দেখি কি আছে। তবে আমার কিন্তু এখানে উইন হয়ে গেছে, বুঝছেন। আমি ভালো কিছু করব, আর বেশি সময় করবও না। একটা ফ্রি স্পিন দে রে ভাই, একটা ফ্রি স্পিন দে, একটা কয়েনের স্পিনের লোভে পড়ে রয়েছি, একটা দে। ওকে, যাক আমার ডাক শুনছে অন্তত পক্ষে। এবার একটা মিনি মেজর দিলেই হবে। Okay, sorry minor, minor, sorry minor, minor দিও, মিনর। ও my goodness, দেখা যাক। মিনর দিও, মিনর দিও, একটা মিনর দিও, আর কিছু চাই না। মিনর, একটা মিনর দিও। মেনে এটা মিনর। দিল না রে ভাই, দিল না, দিল না। দেখা যাক, ট্রাই করতে থাকি। আর ওই ইয়েটা পর্যন্ত ট্রাই করবো, 2 পর্যন্ত ট্রাই। ওহো, তারপর আর ট্রাই করবো না, কারণ ওকে, ও my goodness. তো যাই হোক, সবাই Son Of Egypt গেম খেললে আমি সবাইকে সাজেস্ট করবো এই গেমটাই বেশি সবাই ট্রাই করেন। Okay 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 okay, finally পড়েই গেছে। আর নিউ প্রোমো আছে, এটা দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন নিউ প্রোমো দিয়ে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভেরিফাই করবেন, নাম্বার টাম্বার দিয়ে সম্পূর্ণ ভেরিফাই করেই খেলার ট্রাই করবেন। তবে বেশি লোভ করতে যাবেন না ভাই, উইন দিতেছে আর একটু ট্রাই করবেন বেশি ব্যালেন্স দিয়ে। ওকে, একটা মেজর দিয়ে দাও, একটা মেজর দিয়ে দাও, আর কিছু চাই না তোমার কাছে, একটাই মেজর চাই, একটাই। তুমি এত পরিমাণে উইন দিছো, আমি তোমার প্রতি ধন্য। Okay, oh my goodness, oh my goodness, thank you, thank you, thank you so much. Son of Egypt তোমাকে এত ভালো লাগে।
তো ওকে, দেখি ওইটা মানে কাম ডাউন করতে পারি কিনা, ওইটা পুরাইতে পারি কিনা। ওকে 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 ওকে, আসলেই কি বলবো ভাই, এবার একটা মেজর দাও তো। তবে এবারে যাই হোক না ভাই, আর খেলবোই না, বুঝছেন? যদি আমার ওই ইয়েটা পুড়ে গেলে আমি আর খেলবোই না, কারণ এখন যদি খেলতে চাই 100% লস করবো। এত লেভেলের উইন পাবো আমি আসলে ভাবতেই পারি নাই, বুঝছেন? ওকে, তো যাই হোক, আমার হয়ে গেছে, আমার আর খেলতে মন চাইছে না। এখন যদি খেলে আমার একদম বাস দিয়ে দেবে 100-এ 100%। তো তোমার কাছে আর একটা স্টেক করেই গেলাম। Son Of Egypt, ভালো থেকো, তোমার কাছে নেক্সট আবার আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনাদের যা কিছু বলার দরকার আমার টেলিগ্রামে এসে বলবেন, বুঝছেন? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।